মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর রস কাই পা যায় কান্দে না কান্দে না যেন কান্দে না কান্দে না যেন তোমার সন্তানের কবরে বড় আজব হয় তুমি কি তারে মাফ করতে পারো না মহিলা ডেকে বলি ইয়া হাবি বলল আমার সন্তানকে মাফ করব না আমার হৃদয় বড় পাথর হয়ে গেছে এই সন্তানের জন্য কি না করলাম জীবনের কত আরামের ঘুম আমি মাহারাম করে দিয়েছি যুদ্ধের ময়দানের মতন বাচ্চা প্রভু প্রসবের সময় বাল থেকে বলতে রক্ত ঝরেছে আমি জানো তো কি এই সন্তানের জন্য এত কষ্ট করলাম কিন্তু সেই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে কেমন পিটান পিটাল আমার পিঠে এখনো পিটানোর দাগ গুলো আছে আর এই সন্তান আমার হৃদয় পাথর করে দিয়েছে আমি তাহলে মাফ করবো না নবী ম নবী বলে মাফ তুমি যদি মাফ না করো তোমার শঙ্কর খুব রাজফ বন্ধ হবে না মহিলা বলিয়া রে সুর্লাজ ভোক আমি মাফ করবো না মানবী নে কেমন চমক্ষের মা মাফ যদি না করো কেয়ামত পর্যন্ত কবর আজাব হবে আর কোনো উপায় নাই আমার নবী রহমতুল্লিল আলমিন আমাদের পরম বন্ধু তাই আমার নবী যে কবর আজাব দেখে সইতে পারলেন না নবীজি একবার দোয়া করলেন যে নবী দোয়া করলে কবল হয় আজকে নবী দোয়া করলেন কবল হলো না একবার দুইবার তিনবার দোয়া করলেন কবল হলো না আমার নবী তাকে দেখতেছেন এখনো কবর আজাব হয়

আমার নবীর কাছে যাও আমার নবীর কাছে গিয়ে বলো আমি রব্বুর আলামিন আমার নবীর রহমাতুল্লিল আলামিন আমার নবীর তো আমি আল্লাহ ফিরে দেই না কিন্তু এই লোকের ব্যাপারে একবার তো এবার তিনবার যতবারই দোয়া করুক না কেন কেমন পর্যন্ত দোয়া করলেও আমি আল্লাহ রব্বুল আমিন আমার নবীর দোয়াখানা খানা কবুল করব না যে বলে তুমি বলে দিবীকে তার মাকে সে বড় কষ্ট দিয়ে দিয়েছে মা যতক্ষণ পর্যন্ত না আমার আল্লাহক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না জোরে জোরে আল্লাহ আকবর যে ইয়া কেবল আমার আল্লাহ বলেছেন আপনি তিন তিনবার দোয়া করেছেন তিনবার কেন তিন হাজার বার যদি দোয়া করেন তিন লক্ষ বার যদি দোয়া করেন তিন কোটি বার যদি দোয়া করেন দোয়া কবুল হবে না মঞ্জুর হবে না যতক্ষণ পর্যন্ত তার মা তার এই মাফ করে দেবে না মা যদি বেঁচে থাকে মা মাফ করে দিলে মাফ হয়ে যাবে

নবী আমারকে কে বললো যুবকের মা এই যে কবর দেখা যায় টাকার কবর মহিলা ডেকে বললি আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সন্তানের কবর আমার নবী কে বললি আজ যুবকের মা তোমার সন্তানের কবরে বড় আযাব হোন তুমি কি তারে মাফ করতে পারো না মহিলা ডেকে বলি ইয়া হাবি বলল আমার সন্তানকে মাফ করব না আমার হৃদয় বড় পথর হয়ে গেছে এই সন্তানের জন্য কি না করলাম জীবনের কত আরামের ঘুম আমি মাহারাম করে দিয়েছি যুদ্ধের ময়দানের মতো বাচ্চা পাব প্রসবের সময় বলতে গিয়ে বলতে রক্ত ঝরেছে আমি জানো দুঃখিনি মা এই সন্তানের জন্য এত কষ্ট করলাম কিন্তু সেই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে কেমন পিটান পেটালো আমার পিঠে এখনো পিটানোর দাগ গুলো আছে আর এই শক্তার আমার হৃদয় পথর করে দিয়েছে আমি তারে মাফ করবো না নবিব নবী বলে তুমি যদি মাফ না করো তোমার সংতারে খুব রাজা বন্ধ হবে না মহিলা বলে আরে সুরাল আমি মাফ করবো না মান্ নবীনী কেমন চমক্ষির মা মাফ যদি না করো কেয়ামত পর্যন্ত কবর আজাব হবে আর কোনো উপায় নাই আমার নবীজি আল্লাহর কাছে বলে আরেকটা দোয়া করলেন এই আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকের মার অন্তত ঠান্ডা হয় না নরম হয় না আমি তোমার কাছে একটা দোয়া করি কবর আজাব কবর আজাব কেমন এটা তো তারা মা না আমি দেখতেছি আমি জানি নবী আমার একদিন দেখে বলেন আমার মনে চাই আমি যেন আমার উম্মতের জন্য দোয়া করি আমার উম্মত যেন কবর আজাব দেখে কিন্তু আমি নবী আমার উম্মতের জন্য দোয়া কেন করি না কারণ আমার উম্মত কবর আজাব যদি দেখে মায়ের লাশ নিয়ে কবরে যাবে না বাবা লাশ নিয়ে সন্তান কবরে যাবে না বাই লাস্ট ইয়ার কবরে যাবে না আর তীর্ষ জনের কবরে যাবে না দুনিয়ার নেশা পরিবর্তন হয়ে যাবে দরিয়াল মানুষগুলো কবরে সব দেখেন করে চফ ফেটে মরে যাবে চাকরি বাকরি বন্ধ হয়ে যাবে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে দোকানপাট বন্ধ হয়ে যাবে ইনকাম বন্ধ হয়ে যাবে সাধারণ চলাফেরা বন্ধ হয়ে যাবে আমার নবীরে কি বলে আমার উম্মতের জন্য আমি জন্য দোয়া করি না কারণ হচ্ছে আমার উম্মতের নিজাম ঠিক থাকবে না লাশ পচে যাবে গলে যাবে বাড়িতে কিন্তু লাশ কেউ ধরবে না আযাবের ভয় গজবের ভয়ে লাশ কেউ ধরবে না তাই আমি আমার উম্মতের জন্য দোয়া করি না আল্লাহ আজকে মহিলার জন্য আমি দোয়া করি আমি যেমন কবর আজম দেখি এই যুবকের মা কেউ একটু কবর আজম তুমি দেখা দাও আমার আল্লাহ আমার নবীর দোয়া করে নিলেন মঞ্জুর করে নিলেন আমার নবী বললেন ও আমার বন্ধু আমার হাবিব আপনার আমি এখন কবল করে নিলাম আমার মহিলাকে তার সন্তানের কবর আজাদ দেখুন দেখে দিচ্ছেন একটা তিনকার বর্ষে আর সরল ইয়া হাবিবাল্লাহ কবরের আজাব এত ভয়ঙ্কর আমি বুঝি না আমি ভাবি নাই ইয়া রাসূলুল্লাহ দুনিয়ার সব আজাব যদি একসাথে করা হয় দুনিয়ার সব শাস্তি যদি একসাথে করা হয় কবর এক সেকেন্ডের আজাবের সমান হবে না নবী আমার ডেকে বলেন এই নিয়তে কবর যে হাতরে দিয়ে জান্নামে মানুষ মানুষকে পিটানো হবে ওই হাতরে দিয়ে একটা বাড়ি যদি দেয়া হয় ওহুত পড়ে ওহুত পার আমি দেখে এসেছি প্রায় আত্মায় লম্বা ওহুত পার আরেকটু বাড়ি দিলে ওহুত পার চরণে বিচরণে রয়ে যাবে একটু চিন্তা করে দেখেন একটা বাড়ি দিলে যদি ওহুত পার চরণে বিচরণ হয় যায় আমাকে আপনাকে ওই হাতুরে দিয়ে বাড়ি দিলে আমার আপনার অবস্থা কে হবে এটা অনেক দেরি না অনেক দরে না কবর আজাম বেশি দরে না আবার কবরের শান্তিও বেশি ধরে না নবী বলেছিলাম কবর রাজ তুমি আসিল জানলাম আর হুফরা তুমি না হুফের কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যায় কবর কারো জন্য জাহান নামের গর্ত হয়ে যায় আরেকটা বেশি ধরে নাম এখন যদি মরে যান পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে মসজিদে এড়ানো হয়ে যাবে আব্দুর রহিম এতে কাল করেছে আব্দুর রহমান এতে কাল করেছে এলান হয়ে যাবে একদিন तुम्हारी नाम मस्जिद एलान नामजिदे हम अला तुरी खो तुरी रिखो कबरी एक दिन तुम्हारी नाम, मस्जिदे

মোট দেখে কবরে রাখার পরে মানুষ চল্লিশ কদম হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে এত যখন সময়ের ভিতরে দুইজন জন চলে আসি আর তাকে আল্লাহ রব্বুর আমিন আবার তার মধ্যে দিয়া দেন সে ব্যক্তি আবার জীবিত হয়ে যায় প্রশ্ন করা হয় মানজব্য কামা দিন তিন প্রশ্নের জবাব জয় দিতে পারে কবর জান্নাতের বাগান হয়ে যাবে আল্লাহ চিনেন না নবী চিনেন না দিন চিনেন নাম নামাজ চিনেন না কোরআন চিনেন না কবর জাহান্নামে আগুন হয়ে যাবে এই জানবে জীবন দুনিয়া মাসরাত الاخر এই দুনিয়া তোমাদের কাজের জায়গা ভালো কাজ করলে ভালো ফল ফল পাবো মন্দ করলে মন্দ ফল ফল পাবো ভাই আমার বাবাজির আমা

সন্তানকে এই মুহূর্তে আমি মা হয়ে মাফ করে দিলাম যে মুহূর্তে মা মাফ করে দিচ্ছে সন্তানকে আমার নবী তাকে দেখতেছেন এতক্ষণ যে যুবকের কবর আজাব হয়েছে নবী তিনবার দোয়া করলো কবর জান্নাতের বাগান হলো না মা যখন তারে মাফ করে দিল সাথে সাথে কবর জান্নাতের বাগান হয়ে গেছে মায়ের চোখে ঝরলে পানি কান্ধে না গান্ধে না জেনমা কান্দে না গান্ধে না জেনমা নবিজে বলেছেন হুমার জন্য তোকে হবার না রুকে মা বাবা তোমার জন্ম জন্নাম মা বাবার তোমার জন্ম জহান নাম মা বাবাকে খুশি করো আল্লাহরা পরামেনি খুশি হয়ে যাবেন জান্নাত তোমার নসিব হয়ে যাবে আর মা বাবা যদি কষ্ট পায় আল্লাহ নারাজ হয়ে যাবে জাহান নাম তোমার জন্য অবতারিত হয়ে যাবে অন্য হাদিস নবী বলেন মায়ের দিকে একবার তাকাও বাবার দিকে একবার তাকাও এক একবার তুমি মার বাবার দিকে তাকাবা আল্লাহ রাব্বুল আমিন তোমার আমল নামায় একখানা কবুল হাজির সওয়াব লিখে দিবেন জোরে কোন সুবহানাল্লাহ সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি আমার মার বাবার দিকে এক একবার আমি তাকাই যদি এক একটা কবুল হজের সব হয়ে যায় আমি যদি তাকাই তাহলে কয়টা কবুল হজের সব হবে নবী বললেন সাবিরে একশত বার তাকালে একশত কবুল হজের সবই হবে একশত বার কেন যতবার তাকাবো তাকাতে তাকাতে অস্থির হয়ে যাবা আমার আল্লাহ সব দেওয়ার বেলায় তিনি কোনো অস্থির হবেন না আল্লাহ হজে যাওয়া সহজ না কঠিন কঠিন হজ বছরে একবার করা যায় কয়বার বাকিবার ওমরা করা যায় যেমন এই রমজানুল মোবারকে শেষ দশ দিন বাইতুল্লাতে আমি এতে কাপ করার নিয়ত করেছি আবার হজেও বড় হজও যাচ্ছি ইনশাল্লাহ টাকা টোকা দেওয়া কমপ্লিট করছি এখন এই যে হজে যাব এখন রমজানে গেলে কিটা হজ আদায় হয়ে যাবে ওইটা সময় মতোই গেলেই হজ হবে তাহলে হজ করা যায় বছরে একবার বাবার দিকে দৈনিক মার তাকানো কতবার কতবার হিসাব করে বলতে পারবেন হিসাব ছাড়া অসংখ্যবার জোরে কোন ঠিক না বেঠে মা আর বাবার দিকে তাকান কবল হজের সব আমায় লিখে নেন কিন্তু এই বাস্তু আমাদের আমরা আমরা সস্তায় মানে সহজে কোনো জিনিস পাইলে কদর করতে জানি না যে জিনিস কঠিন কদর করি এই যে এত সুযোগ করে দিলেন বছরে একবার হজ করলাম কবুল হলো কি হলো না জানি মার বাবার দিকে একবার তাকাইলে কবুল হজের সোহাব আছে না নাই কবুল হজর সোহাব বছরে হজ আপনি একবার করলেন টাকা লাগে পাঁচ ছয় লাখ এরপরে আপনি গেলেন এরপরে হজ করলেন কষ্ট করলেন নবী বলছেন আল হাজ্জ আল হাজ্জ ইসলামে আছে আর্থিক আছে আর্থিক যাকাত দুই হিক নামাজ এরকম অনেক কি আছে আর হজ হচ্ছে দেহ এবং অর্থ উভয়টার সমান নয় দেহ লাগে অর্থ লাগে টাকাও লাগে আপনি টাকা পয়সা খরচ করলেন ওখানে গেলে অনেক কষ্ট করে বছরে একবার হজ করে কবুল হলো কিনা জানি না মা বাবার থেকে তাকালে কবুল হজের সওয়াব তাহলে এই ইবাদতটা আজকে থেকে করা শুরু মানে শুরু করার দরকার আছে না নাই আছে এটা এই আমল বাড়ি নিয়ে যা। ভাইরা আমার বাবাজিরা আমার অনেক লম্বা সময় ধরে কবরের কথা বলতে গিয়ে এত এতগুলো কথা বললাম যেহেতু এখানে গুরুস্থান কবরস্থান আশেপাশে কবরস্থানের প্রস্তুতি আমাদের নিতে হবে কবরের জীবনের প্রস্তুতি আমাদের নিতে হবে এই জীবনের প্রস্তুতি যা নেয় না এরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বোকা এরা পৃথিবীতে সবচেয়ে কি বোকা আর সবচেয়ে জ্ঞানী কি নবীজি বলছিলেন কে ইসু লিমা পাদাল ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের চিন্তা করে আর পরকালের জন্য সে ব্যক্তি আমল করে নেয় পরকালের জন্য কি করে নেয় আমল করে নেয় আর পরকাল আমাদের জন্য অনেক দেরি না খুব কাছে খুব কাছে এখন বললে মরাসেই পরকাল ঘুমাইলেন ঘুম থেকে উঠলে সকাল না উঠলে পরকাল ঘুম থেকে উঠলে কি সকাল না উঠলে পরকাল তাহলে বেশি দূরে না পরকাল বেশি দূরে না তাই পরকালের চিন্তা আমাদের করতে হবে কি কখন মারা যাবো তাও জানে তাই আমল বেশি বেশি করে নিতে হবে বেঁচে যেহেতু আছে আমল বেশি বেশি করে নিতে হবে নেবে যে নামাজের পরে ডান দিকে সালাম বাম দিকে সালাম ফিরাবু এই গার্থীটুকু আমিও তোমাদেরকে দিতে পারি না নবীজি যেই নবীর সম্মান আল্লাহর পরে যেই নবীর কাছে মালাকোল মাওত এসে অনুমতি নেয় দরজার বাইরে থেকে সালাম দেয় সেই নবী বলছেন আমি ডান দিকে সালাম ফিরাইয়াব নামাজের পরে বাম দিকে ঘাড় করায় সালাম ফিরাবো এতটুকু নিশ্চয়তা আমি নবী দিতে পারি না তাহলে আমরা কি দিতে পারি তাহলে বোঝা গেল যে কোন সময় মালাকুল মউত আমাদের কাছে চলে আসতে পারে আল্লাহ রাব্বুল আমীন বলছেন ইনসা জত আতি চন আকাদু ফিহা লিতজজা কুল্লু নাফসিন বিমা তাসআ নিশ্চয় কিয়ামত আসবে আমি আল্লাহ রাব্বুল আমীন

মরণ নাশি ব্যাঙ্কখনি কেউ তো জানে না আমার মরণাসি বেঙ্কখনি কেউ তো না এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যেবি সঙ্গী হবে না আমার মরন আসিবে কখন কেউ তো জানে না ঠিক নাবে ঠিক ইদা জাজালহুম লা ইস্তখিরুনা সাচাওনা ইস্তামদিমু মরনের সময় যখন হয়ে যাবে এক সেকেন্ড আগে আমার কলম আসবে না এক সেকেন্ড পরে আসবে না তাই কার মরণ কখন হয়ে যায় জানি না কার জন্য মারা কলম দাঁড়াই জানি না কার জন্য কাপড়ের কাপড় ইতিমধ্যে বাজারের বাজারে চলে এসেছে জানি না মরতে যেতে হবে গোনাও যেহেতু আছে সে আমাদের তো আমাদের করে নিতে হবে মৃত্যুর প্রস্তুতি আমাদের নিতে হবে আর মৃত্যুর প্রস্তুতি নিবেন মানে কিভাবে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে বেশি বেশি নেকামল করে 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 আর আপনি কেন করবেন এই যে সামনে রমজান মাস আসতেছে মানুষকে বলামিন মানুষের দেহটা তৈরি করেছেন চারটা জিনিসের মাধ্যমে আগুন পানি মাটি বাতাস এই চারটা জিনিসের মাধ্যমে মানুষ বানানো শুধু মাটি না এই সাইডটা জিনিস দিয়ে বানাইছে আর মানুষের জন্য খাবারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনই দেখেছেন আগুন পানি মাটি বাতাস এই চার বস্তু থেকে খাবারের ব্যবস্থা রেখেছেন এখন কথা হচ্ছে মানুষের দেহটা মূল নয় মানুষের অন্তরটা হচ্ছে মূল মানুষের অন্তরটা কি মূল অন্তর ভালো হয়ে গেলে দেহ অটোমেটিকলি ভালো হয়ে যায় আর অন্তর যদি ভালো না হয় দেহ ভালো হয় না এখন আগুন পানি মাটি বাতাস দেহ বানিয়েছেন তার খাবার আগুন পানি মাটি বাতাস থেকে রেখেছেন রোহ সেটা কি জিনিস রোহ চেঞ্জ রোহ যেদিন চলে যাবে আমি আর ওয়াজ করতে পারবো না আমি আর বক্তা থাকতে পারবো না সভাপতি সভাপতি থাকবে না ইমাম সাহেব ইমাম সাহেব থাকবে না মহাজিন সাহেব মহাজিন সাহেব থাকবে না চেয়ারম্যান চেয়ারম্যান থাকবে না আর থাকবে না আব্দুল হাইব কাল করেছেন তে কাল মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া তার মানে আব্দুর রহিম চলে গেছে এখন ডাব্বা পরে আছে এটা খোলা এটা লাশ লাশাই কিচ্ছু নাই লাশাই মানে কি কিচ্ছু নাই কিচ্ছু না এটাকে বলা হয় লাশ এখন আর আব্দুর রহিম নাই কয় লাশ কোথায় লাশ কোথায় মানে কি আব্দুর রহিম তো গেছে গা আব্দুর রহিম কাছে চুরে গেছে এখন লাশ কোথায় ডাব্বা ডাব্বা যায় ডাব্বাটা কোথায় ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায় ডাব্বাটা পইড়া রইবে এই যে দুনিয়া ঠিক না ইঞ্জিন চলে গেলে ডাব্বার কোনো দাঁত থাকবে না খালি দেহ করে কেউ রাখবে না যে ঘর বাড়ি আপনি বানালেন কোটি কোটি টাকা খরচ করে সেই বাড়িতে একটা রুম আপনার জন্য বরাদ্দ থাকবে না ঠিক না বে তাই না বলেছেন তোমার তিনটা ভয় আছে একটা ভয়ের নাম দন সম্পদ আরেকটা ভয়ের নাম আত্মীয় স্বজন আরেকটা ভয়ের নাম নাই কেমন ধন সম্পদ মৃত্যুর সাথে সাথে আলাদা হয়ে যায় মানুষ মৃত্যুর সাথে সাথে তার আত্মীয় স্বজন তার কবরে না মায়া পরে আলাদা হয়ে যায় কিন্তু মানুষের না কামল এটা মানুষের সাথে কবর পর্যন্ত যায় জান্নাত পর্যন্ত তার পৌঁছায় দেয় জোরে কোন সুবহান কিন্তু আমরা পাগল ধন সম্পদের জন্য আমরা পাগল আত্মীয় স্বজনের জন্য কিন্তু না কামলের জন্য আমরা পাগল না ভালো কাজের জন্য আমরা পাগল না তাই ভালো কাজের জন্য পাগল হওয়া দরকার আছে না নাই